আজকের অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, নতুন দায়িত্বশীল সবাইকে আজকে দিনের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশন একটি সামাজিক সংগঠন। আপনারা যারা নতুন আসছেন সবাই আশা করি আগামী দায়িত্বশীল যেহেতু হয়েছেন, দায়িত্ব সুন্দরভাবে পালন করে সংগঠনের সুনাম অক্ষুণ্ণ রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
কিচ্ছু বলতে না, বক্তব্য রাখতে
বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সদ্য সাবেক সভাপতি আব্দুল রাহাদি জাবেদ ভাই।
অ্যাডভোকেট।
অ্যাডভোকেট আব্দুল রাহাদি জাবেদ ভাইকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সিলেট ছাত্র ও যুব কল্যাণ ফেডারেশনের দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সেশনের আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশনের চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা জনাব এইচ এম আব্দুর রহমান ভাই। প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী এবং সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীল ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। প্রথমে আমি স্মরণ করি আমাদের সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশনের সাবেক সভাপতি মরহুম রুমেল আহমেদকে। তিনি গত বছর প্রয়াত করেছেন, তার আত্মার শান্তি কামনা করি। সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশন উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন সামাজিক কাজে এক উদাহরণ। সিলেটে যে সামাজিক সংগঠন আছে, এদের উল্লেখযোগ্য একটা সামাজিক সংগঠন হলো সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশন। সামাজিক সংগঠন হিসাবে সিলেটের বিভিন্ন দাবি দাবা আদায়ে সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশন কাজ করে যাচ্ছে এবং আগামী দিনেও সিলেটের বিভিন্ন দাবি দাওয়া মানুষের সেবায় কাজ করে করবে ইনশাল্লাহ। এই আহ্বান জানিয়ে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এক মিনিট। প্রতিক্রিয়া প্রতিক্রিয়া নতুন কমিটির সভাপতির প্রতিক্রিয়া।
আমাদের সম্প্রতি নতুন কমিটির সভাপতি জনাব মতিউর রহমান ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
সবাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশনের ছাব্বিশতম কমিটি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আজকের অভিষেক অনুষ্ঠান। আজকে আমি খুব আনন্দিত। আজকে আমাদের এই কমিটি গঠন হয়েছে, আমাদের প্রতি দায়িত্ব অর্পিত হয়েছে, আমরা সম্মিলিতভাবে সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমি সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশনের উত্তরোত্তর সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আর আজকের প্রধান অতিথি এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে এরকম সুযোগ করে দেওয়ার জন্য। আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রধান অতিথি
আমাদের সামনে এবার গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী, দৈনিক পূর্ণভূমি। আমি প্রধান অতিথিকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করছি।
সম্পাদক মন্ডলীর সভাপতি।
সম্পাদক মণ্ডলীর সভাপতি, দৈনিক পূর্ণভূমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুর রহিম ভাই যেখানে বক্তব্য দিলেইছেন, আব্দুর রহমান ভাই, এখানে আর আমি কি বক্তব্য দিব, তাই তো আমরা সকলের গুরু, আপনারা একমত না নি আমার লগে? যাই হোক, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং নতুন কার্যকরী কমিটির সদস্যবৃন্দ এবং উপস্থিত গুণীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেটি মাতিয়া অভ্যাস সবসময় মাতি, আপনারা চাইতে আমি ইংলিশে মাততে পারেন, বাংলায়ও পারেন, সিলেটি মাতিয়া অভ্যস্ত যেহেতু, আর আমি মনে করি এটা আমার মাতৃভাষা পার্টিকুলারলি, আপনারা হয়তো একমত হইবা বা দ্বিমত করবা। আমি সব জায়গাতেও সিলেটি মাতার চেষ্টা করি। আমি কোনোদিন যদি সংসদ সদস্য নির্বাচিত হই, তো পার্লামেন্টও আপনারা সিলেটি ভাষা শুনবা। তো যাই হোক, এই সংগঠন সম্পর্কে আমি আপনারা নতুন আরো সদস্য হল থাকতা তাইলে কইতাম, যেহেতু আপনারা কার্যকরী কমিটির সদস্য, এই সংগঠন সম্পর্কে আপনারা আর কওয়ার কিচ্ছু নাই। আমি যখন ইয়াং আসলাম, আপনারা চাইতেও আরো ইয়াং, যখন কলেজে পড়ি তখন তাকে আব্দুর রহমান ভাইরে আব্দুর রহমান ভাইয়ের লগে পরিচয় বা এই ফ্যামিলির সাথে আমরা সম্পর্কিত, পারিবারিক সম্পর্ক আমরা। আমি আব্দুর রহিম ভাই, এখন আব্দুর রহিম ভাইয়ের কথা আমার মুখে দিয়ে ইচ্ছা, আব্দুর রহিম ভাই খোঁজ খবর রাখেন বেশি, রহমান ভাই পারেন না, বিজনেস লইয়া ব্যস্ততা হন। তো এই সংগঠন সিলেট এক সময় সিলেটের বিভিন্ন দাবি দাওয়া আন্দোলন অগ্রণী ভূমিকা রাখছে। আমি এই যে বিগত পনেরো ষোলো বছরে অসংখ্য সামাজিক সংগঠন গড়িয়া উঠছে, আপনারা চাইলেই দেখবা একটা পাড়ার মাঝে পাঁচ দশটা সামাজিক সংগঠন। এইটা একটা ধারণা ইয়াংস্টার হলোর মাঝে, ইয়াংস্টার হলোর মাইন্ডের মাঝে ইনপুট করে দেওয়া হয়ে গেছে যে সামাজিক সংগঠন মানে তুমি চাউল ডাইল বাটা, শীতবস্ত্র বাটা, ব্লাড ডোনেট করা, পাশর বাড়ির খবর নেওয়া, তোমার তুমি যেও তোমার দায় দায়িত্ব তখন। আর আমরা যা বাঘ বাটুরা করবো, দেশ কিলা চালাইমু, রাষ্ট্র কিভাবে চলবো, আমরা আইন কিভাবে প্রণয়ন করবো, এগুলার দায় দায়িত্ব আমরা। এটা আসলে ঠিক নেই।
এটা ঠিক নাই, কারণ সামাজিক সংগঠন খাড়া করে সবচাইতে ট্যালেন্টেড ইয়াংস্টার হলে সামাজিক সংগঠন করে। এখন এই ইয়াংস্টার হলরে যদি কোনোভাবে এই সমাজ বিনির্মাণের এই রাস্তা তাকে সরাই দেওয়া যায়, মানে অন্য বাইরে তারারে মুখ ফিরাই দেওয়া যায়, তাইলে কিন্তু ওই যা হয়েছে বিগত দিনে তাই হইতে থাকবো। আমি চাই এই যে ইয়াংস্টার যারা আছেন, যুব সমাজ, যুব শক্তি, ছাত্র সহ যারা আছেন, আপনারা বিভাজিত হইবা না, কোনো অবস্থায় বিভাজিত হইবা না। যদি বিভাজিত হয় তাইলে এই দেশ কিন্তু পথ হারাইবে। আমি যেটা দেখতাম পারলাম যে ফিফথ অগাস্টর পরে যে শক্তির কারণে, মেইনলি কিন্তু ছাত্ররার কারণে এই দেশও আমরা আশা করছিলাম যে একটা সমতাভিত্তিক ইনক্লুসিভ সোসাইটি প্রতিষ্ঠিত হইব, যেটার স্বপ্ন আমি দেখি এবং যেটার স্বপ্ন লইয়া আমি কাজ করি সমাজ। এটা কিন্তু আমার মাঝে এখন একটু কিতা হইতাম, একটু দোদুল্যমান অবস্থা বিরাজ করে, কারণ আমরা অনেক ভাগে বিভক্ত হয়ে গেছি। বিভক্ত হওয়া যেত না, ছোটোখাটো জিনিস লইয়া কোনো অবস্থায় বিভক্ত হওয়া যেত না। আজকে আমার কাছে একটা মেসেজ আইছে, ঢাকা দক্ষিণের একটা ছেলে, আপনারা দেখছেন হয়তো, এই যে ফোর্থ অগাস্ট সে গুলিবিদ্ধ হয়েছে, ফোর্থ অগাস্ট সে গুলিবিদ্ধ হয়েছে গোলাপগঞ্জ, আপনারা জানেন হয়তো এই ঘটনাগুলো। আমি চেষ্টা করছি তখন খোঁজ নেওয়ার, ইনো যারা আছেন, তানভীর আছেন, জানেন আমি সামাজিক কাজ করি। আমি তখন তারারে আবহাওয়া সহ অনেকে কইছি যে তুমি তাই এরারে মানে সিলেট যে সমস্ত ছাত্র ছাত্ররা আহত হয়েছে তারারে কিভাবে সুচিকিৎসা দেওয়া যায় অথবা খোঁজ খবর নেওয়া যায়, তুমি তাই একটু খোঁজ নাও। তখন দেখা গেছে, আমি সত্য কিন্তু মিডিয়ার সামনে হইলাম, তখন কিন্তু দেখা গেছে আমি কিন্তু কোনো জায়গা পাইছি না। আমি সামাজিক কাজ করি সর্বক্ষেত্রে, আমি কোনো কোনো সেক্টর বাকি নাই, কেউ কইতে পারতো না। একবারে খেলাধুলা তাকি লইয়া ওয়াজ মাহফিল লইয়া কোনো সেক্টর বাকি নাই, প্রত্যেকটা সেক্টর আমার পদচারণা আছে। কিন্তু আমি এই সমস্ত ছাত্ররা দেখারই সুযোগ পাইছি না, কারণ বিভিন্ন সংগঠনে এরারে ওন করে লইছে। ঠিক আছে, আজকে এরার কাছ থেকে মেসেজ পাইলাম যে এই ছেলেটা নিয়ারলি পঙ্গুত্ব বরণ করতে যার কারণ হইল তার ট্রিটমেন্টের অভাবে। এ কিতা জুলাই ফাউন্ডেশনও এপ্লাই করছে, টাকা পাইছে না। এর আগে তার একটা সংগঠনে সম্ভবত আগলিয়া রাখছে, এখন এই সংগঠনে দেখছে যে এই মতর লগে মিলেন না, তখন তুমি জাহান্নামে যাও, অসুবিধা নাই। এই যে জিনিস, এই জিনিসটা কি আমরা বাইরে যাইতে হইব, কারণ এই দেশ আমরা, এই দেশের মানুষ এরা সব আমরা, আমরা কানেক্টেড, ইন্টার কানেক্টেড, আমরা বাঙালি, আমরা বড় পরিচয় হইল বাঙালি এবং আমরা মুসলমান। এই জিনিসটাই আমরা লালন করতে হইব। আর আজকে আমি আপনার অনুমতি নিয়ে, সভাপতি সাহেবের অনুমতি নিয়ে আমি আপনারা সংগঠনের বাইরে কিছু কথা আমি মাতলাম। আপনি এই যে এখন আপনারা এনে ঢুকতে আমার কয়েক মিনিট লাগছে, কারণ হইল আপনারা দেখছেন কিতা অবস্থা। এখন আমার কথা হইল, এটা তো আগে শুনতাম যে এগুলো চাঁদাবাজি করে, এগুলা এই গরিব মানুষের ফুটপাতও বয়াইয়া এরার কাছ থেকে চাঁদা আদায় করে, এখন এটা করে আমার কথা হইল না।
এখন এই জিনিসটা করে কে? এখন তো এরা নাই। তাইলে এই জিনিসগুলারে এইগুলারে আমরা কাজ করতে হইব, এইগুলা দেখতে হইব, এইগুলা প্রতিহত করতে হইব। যে কোনো ধরনের বিশৃঙ্খলা, যে কোনো ধরনের অপশক্তির আমরা প্রতিহত করতে হইব, এতে ফিস পাওয়া যাইত না। এটার উদাহরণ কিন্তু এই ফেডারেশনে রাখছে অতীতে, ছাত্র এবং যুব কল্যাণ ফেডারেশনে অতীতে রাখছে। সিলেটও বড় বড় আন্দোলনও ডাক দিয়ে সফল হয়েছে। কিন্তু আমরা এইটারে সামনে রাখিয়া আমরা পথ চলা শুরু করতে হইব। আমরা ভয় করবো একজন রে, আমরা কোনো মানুষের ভয় করা চলতো না। আমরা ভয় করবো একজন রে, খারে আল্লাহ রে। আর আমরা যা কাজ করবো এটাও একজনের লাগে, তানরে রাজি খুশি করালে আমার ব্যক্তিগত কোনো ফায়দা নাই। আমিও আমার অনেকে জিকায় যে আপনি যে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, দিন রাত চব্বিশ ঘন্টা খালি সমাজের কাজে দৌড়িরা আর অন টেকা দিরা, অন তা করা, এন করা, তেন করা, এন্ড অফ the day আপনার তো লাভ হইতো না। আপনি তো স্বতন্ত্র মানুষ, আপনি কোনো এক দল করতে হইব। আমি আমি দলে যখন রডর বদলা বাঁশ ঢুকাই দিব, এই দলে যখন টেন্ডারবাজি করবো, এই দলে যখন বন্দর থাকি লইয়া জিন্দাবাজার পর্যন্ত, আম্বরখানা পর্যন্ত হাজার হাজার লাখ লাখ টাকা চাঁদাবাজি করবো এই নিরীহ মানুষের কাছ থেকে, তখন তো আমি নীরব থাকতে পারতাম না। আমি কথা কইব, আমি যখন কথা কইব তখন এই দলে আমারে রাখবো নি? রাখতো না, আমারে বহিষ্কার করে দিব। এটা ঘটনা তো আছে, অসংখ্য ঘটনা আছে। সুতরাং এই দল করি আমার লাভ কিতা? আর আমি যে কাজ করি, কাজ করি না আমি কিচ্ছু পাওয়ার লাগে, আমি সমাজ এবং রাষ্ট্রের কিছু দেওয়ার লাগে কাজ করি। সুতরাং আমার আড়ানির কিচ্ছু নাই। আমার যদি কেউ, আমি জীবনেও যদি নির্বাচিত না হই, জীবনে পার্লামেন্টও যাইতে না পারি, আমার কোনো আক্ষেপ থাকতো না। একটা আক্ষেপ থাকবো যে মানুষের লাগে বৃহৎ পরিসরে কাজ করতে পারলাম না, এটাই থাকবো, আর কোনো আক্ষেপ থাকতো না। তো যাই হোক, আমি কথা বাড়াইতাম না, যেহেতু মাগরিবর সময় হয়ে যার, কিন্তু আরো গুরুত্বপূর্ণ জিনিস রয়ে গেছে, অনুষ্ঠান শেষ করতে মাগরিবর আগে। আপনারা বালা থাকুকা, সুস্থ থাকুকা, আপনারা একটা সুষ্ঠু সমাজ গঠন করার লাগে কাজ করবা, আমারে সবসময় পাইবা। আর আপনারা যারে পাইছেন অভিভাবক হিসাবে, তার ব্যাপারে আমার আর কিচ্ছু করার নাই, আপনারা জানেন, এবং যারা জানেন না আপনারা জানার চেষ্টা করবা। এই সিলেটরে অন্যায়ের বিরুদ্ধে সব সময় খাপাইছেন, সব সময়, এখন নাই, সব সময়, দীর্ঘ ইতিহাস। যাই হোক, আপনারা আমার লাই দোয়া করবা, খাস করি আপনারা বালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জবাসীর নন্দিত জননেতা। শুধু দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জবাসীর নন্দিত নয়, তানভীর খুব খুশি হয়ে যাবেন, আমাদের বৃহত্তর সিলেটের নন্দিত নেতা, যিনি সামাজিক সাংস্কৃতিক অঙ্গনে অত্যন্ত জোরদার ভূমিকা রেখে যাচ্ছেন, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে সব সময় যা খেয়ে কল দিলে পাচ্ছেন, তিনি হচ্ছেন ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী। গত পার্লামেন্ট নির্বাচনে তিনটি প্রার্থী হয়েছিলেন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জে, কিন্তু অনিবার্য কারণে একবার ইলেকশন মুহূর্তে তিনি আবার সরে দাঁড়িয়েছেন। আমরা চাই জনাব ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরীর মতো ব্যক্তিত্ব, জনাব ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরীর মতো নেতৃত্ব এই বাংলাদেশের জাতীয় সংসদে প্রতিষ্ঠিত হোক। জন সংসদ পর্যন্ত এই ধরনের নেতৃত্ব যদি পৌঁছে যায় আর কথা বলার সুযোগ পায়, তাহলে এই দেশ, এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে বলে আমি বিশ্বাস করি। আর আমাদের দলের বাইরে কথা বলা যাবে না, দলের বাইরে গিয়ে জনগণের জন্য কথা বললেও যেখানে সমস্যা হবে, এমন নেতৃত্বের কারণে আমার দেশের দুরবস্থা। আজকে দুর্নীতি প্রদান হয়েছে সর্বাঙ্গনে, আজকে সংস্কারের নামে আবার যেগুলো চলছে কি পর্যন্ত সংস্কার হচ্ছে সেটাও আমাদের কাছে প্রশ্নবিদ্ধ। আজকে গত পরশুদিন এই সচিবালয়ে আগুন, এটা প্রশ্নবিদ্ধ, এটা জাতির কাছে প্রশ্নবিদ্ধ। আমি স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আমি এই উপদেষ্টা সরকারের কাছে আমি দাবি জানাবো, সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে যত জায়গায় এখনো দুর্নীতিগ্রস্ত লোক রয়েছে, আপনারা তাদের বিরুদ্ধে অবশ্যই জোরদার পদক্ষেপ নিতে হবে, জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। আর যদি সেই আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে কোনো উপদেষ্টা ব্যর্থ হন, তাহলে অবশ্যই তাকে নিজ দায়িত্ব সরে দাঁড়াতে হবে। আমরা সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে এই আহ্বান জানাচ্ছি। আমাদের কাজ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, আমাদের কাজ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কথা বলা, আমাদের কাজ হচ্ছে শিক্ষা সাংস্কৃতিক উন্নয়নের ক্ষেত্রে কথা বলা, আমাদের কাজ হচ্ছে সমাজের উন্নয়নের জন্য কথা বলা। আমরা কাকে কারো চক্ষুশূলকে অতীতে ভয় করিনি, আজকে আমরা ভয় করবো না, আগামীতে করবো না ইনশাআল্লাহ। আমরা সম্মিলিতভাবে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এই সিলেট ছাত্র যুব কল্যাণ ফেডারেশন আবার যাত্রা শুরু করেছে ইনশাআল্লাহ। আমরা আমাদের লক্ষ্য পানে এই সুন্দর একটি সমাজ গঠনের লক্ষ্য পানে পৌঁছবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে সবার সম্মিলিত চেষ্টা, প্রচেষ্টা এবং ঐক্যবদ্ধ থেকে এগিয়ে যাওয়া এবং সব সময় আপনারা পরামর্শমূলকভাবে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরীর মাধ্যমে আপনারা যারা এখন দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ছাব্বিশতম এই সংসদীয় কমিটির দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে নির্বাচিত হয়েছেন তো তথা কমিটি গঠিত হয়েছে, আপনাদের হাতে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির মাধ্যমে এক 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 ক্রেস্ট তুলে দেওয়া হবে। আমি আপনাদের একজন দায়িত্ব গুরু ছোট ক্ষুদ্র দায়িত্বশীল হিসেবে আমি নাম ঘোষণা করব, আর প্রধান অতিথির মাধ্যমে আপনাদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হবে। ক্রেস্টগুলো দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের আশরাফ এখানে আসো। দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের নির্বাহী কমিটির সভাপতি হিসেবে মোহাম্মদ মতিউর রহমান, মতিউর রহমান, মতিউর রহমানকে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। এরপরে সহসভাপতি ইফজালুর রহমান, ব্যক্তিগত ছবি উঠে তুইল একটা কথা ছবি দিয়ে দিও। আচ্ছা দিল। সভাপতি ইফজালুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ রহমান, আপনারা সিটে চলে আসেন। আব্দুল্লাহ রহমান, সময়টা নষ্ট হবে না। এরপরে যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল হক লস্কর, আব্দুল্লাহ রহমান, আব্দুল্লাহ রহমান, আব্দুল্লাহ রহমান কোথায়? সাধারণ সম্পাদক হিসেবে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন আব্দুল্লাহ রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে ক্রেস্ট গ্রহণ করছেন আশরাফুল হক লস্কর, সসাধারণ সম্পাদক কাসার আহমদ সুমন, কাসার আহমদ সুমন, সাংগঠনিক সম্পাদক ইমরান আহমেদ, সাংগঠনিক সম্পাদক ইমরান আহমেদ, সহ সাংগঠনিক সম্পাদক ইয়াসির আরাফাত, শিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক শাহ মাহরুফ আহমেদ, সশিক্ষা সাংস্কৃতিক সশিক্ষা প্রশিক্ষণ সম্পাদক মাহমুদুজ্জামান। আগে নিচ্ছেন শিক্ষা প্রশিক্ষণ সম্পাদক শাহ মারুফ আহমেদ, সশিক্ষা ও প্রশিক্ষণ সম্পাদক মাহমুদুজ্জামান, মানবাধিকার সম্পাদক ফরহাদ আহমেদ রাজু, সহ মানবাধিকার সম্পাদক আবুল হারিস, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক জায়েদ আহমেদ, সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক জায়েদ আহমেদ কই, সহ সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক আমিনুল ইসলাম, সমাজসেবা সম্পাদক ইউসুফ আল আজাদ, সহসমাজসেবা সম্পাদক তানভীর আহমেদ, ক্রীড়া বিষয়ক সম্পাদক ইয়াকুব আহমেদ, প্রচার সম্পাদক শ্রাবণ আলী, প্রচার সম্পাদক শ্রাবণ আলী, আহ্বায়ক সম্পাদক আব্দুল বাসির, সহ আহ্বায়ক সম্পাদক জিসান আহমেদ, সহ আহ্বায়ক সম্পাদক জিসান আহমেদ, অফিস সম্পাদক ইকবালুর রশিদ। আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা ক্রেস্ট মিসিং হয়েছে। এখন একটি ক্রেস্ট দিয়ে অবশ্য ছবি নিয়ে নেব আমরা পরে, আগামীকালকেই অবশ্য এই ক্রেস্টটি আমরা রেডি করে দেব। এখন ইউনুস ইউনুস আহমেদকে ক্রেস্ট গ্রহণ করার জন্য এটা ডকুমেন্ট। অনেকেই আমাদের অনুপস্থিত রয়েছেন। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই একটা সেক্রেটারিয়েট সভা ডাকা হবে, যাতে সবাই সোচ্চার থাকে, নিজ দায়িত্ব পালনে অগ্রণী ভূমিকা রাখে। আর এক্ষেত্রে যদি কারো কোনো এমন কোনো সমস্যা থেকে থাকে যে সময় দিতে, তাহলে আমরা কিন্তু আমাদের সংগঠন শক্তিশালী রাখতে গিয়ে দুর্বল সদস্য আমরা রাখার পক্ষে কোনোদিন ছিলাম না, আগামীতে থাকবো না। ঠিক আছে, তাই নিজ দায়িত্বে সবাই সময় দিবেন ইনশাআল্লাহ। আর সবার এই সংগঠন পরিচালনার ক্ষেত্রে সবার পরামর্শ আমাদের কাম্য। এখন আমরা সবাই চলে আসি, আমরা সবাই মিলে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে আমরা একটি সম্মাননা স্মারক তুলে দেব। সবাই মিলে, সবাই চলে আসে। এটা একটু হুম এটা এটা সরাই দেবো, এটা একটু টান দিই, বাট উপরে ধরিও না, ইয়ে দিব, নিচে ধরো, নিচে ধরো, বাইরে বাইরে গুলো, বাইরে বাইরে চেয়ারগুলা পিছনে সরাই দেন, সরাই দেন, পিছনে তারা সরাই কাজ হবে সামাজিক সংগঠন। আসো, ঠিক আছে, এদিকে এদিকে ঘুরে লম্বা যাইন পিছনে থাকবা, বাকি যাইন সামনে যান। নিজ দায়িত্বে আপনারা হ্যাঁ অধিকার দিয়া দিবেন। ঠিক আছে, এদিকে এদিকে আইন না। হ্যাঁ, ও আপনার
হয়তো দুইজনের পার্শ্ববর্তী দুইজনে দিলেই বা
আমরা ঠিক আছি। শ্রাবণ না, তুমি
ওটা
পিছনে জিসা
ছবি ক্লিয়ার হচ্ছে না।
তুমি একটু আবার।
আচ্ছা ঠিক আছে নি ভাই, ঠিক আছে, আস্তে সাইড করবেন, সবই খেয়াল আছে ইনশাআল্লাহ। ঠিক আছে নি? তাহলে আমরা ক্রেস্ট তুলে দেওয়ার মুহূর্তে সবাই করতালি দেব ইনশাআল্লাহ। সবাই বসি, আমরা সবাই বসে যাই।